হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দেখো মেয়ের বায়নাতে আজকের আমার বিস্কিট বানাতে হচ্ছে। না, আমি বাইরের জিনিস খাবো না, আমার ঘরে বিস্কিট বানিয়ে দাও বলে আমাকে আজকে খুব জোর করেছে, তার জন্য বিস্কিট বানাচ্ছি। আমি একটা কাপ মেপে নিয়েছি 2 কাপ চিনি নিয়ে মিক্সিতে আমি বেশ গুঁড়ো করে নিয়েছি চিনিটা। এখন ওই কাপ মেপে 1 কাপ আমি দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল দিচ্ছি, কিন্তু এটা ফুলের তেল, আমি বললাম না কি ফুলের তেল, এটা ফুলের তেল দিয়েছি। আর 1 কাপ দিয়ে দেবো ঘি, 1 কাপ দিয়ে দিলাম ঘি। এখন ভালো করে আমি এটা মেখে নেব। দেখো তেল, ঘি আর চিনিটা বেশ কিন্তু সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি, আর বেশ কিন্তু দেখতে কিন্তু সুন্দর লাগছে। আর যে কাপ মেপে আমি তেল, ঘি, চিনি নিয়েছি, ওই কাপ মেপে আমি দেবো 4 কাপ ময়দা। মানে মাপটা ঠিকঠাকভাবে দিতে হবে। 4 কাপ ময়দা দেবো, আটা দিয়েও বানানো যায়, আমি ময়দা দিয়ে বানাবো। আমি 4 কাপ ময়দা দিয়ে ভালো করে এটা মেখে নেব। কাপ ময়দা দিয়েছি, ময়দা দিয়ে আমি মেখেছি, মানে 1 কাপ করে ময়দা দিয়ে ভালো করে মাখছি, আবার দিচ্ছি ময়দা। বেশ সুন্দর করে কিন্তু আমি হাত দিয়ে মেখে নিয়েছি। দেখো মাখাটা কিন্তু এরকম নরম হয়েছে। আর এখন আমি বিস্কিটের শেপ দিয়ে এখন বিস্কিটটা বানাবো। একটা কড়াই নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসের আঁচটা জোরে দিয়ে মানে লবণটা একদম ভালো করে হিট করে নেব। বড় স্টিলের থালা নিয়েছি যাতে বেশি বেশি করে বিস্কুটটা বানানো যায়। থালার উপরে মানে এরকম প্লেন পেজ নিয়েছি, পেজ দুটো এরকম উপর উপরে দিয়ে আর খুব সামান্য একটু সাদা তেল সব জায়গায় মাখিয়ে নিয়েছি। একটা আমি লম্বা শেপে বানিয়ে নিয়েছি। আর এই যে চামচটা দিয়ে দিয়ে আমি একটু ডিজাইন করে নিয়েছি উপরে, একটু ছাড় ছাড় করে দিতে হবে কেন অনেকটা ফুলে যায়, এর জন্য একটু ছাড় ছাড় করে বিস্কিটগুলো বসাতে হবে। দেখো আমার পছন্দ মতো করে ডিজাইন করে নিয়েছি, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর মানে আমি এরকম ছাড় ছাড় করে দিয়েছি, অনেকটা ফুলে যায়, এর জন্য একটু ছাড় ছাড় করে দিতে হয়েছে। আর দেখো এটা গোল মতো করে শেপ দিয়েছি, ওই চামচের পিছন দিয়ে দিয়ে একটু ডিজাইন করেছি, আর এগুলো লম্বা মতো করে দিয়েছি। দেখো কি সুন্দর লাগছে। এখন বসিয়ে দেবো। উপরে কড়াইটা বসিয়ে দিয়েছি, লবণ বেশ ভালোভাবে গরম হয়ে গেছে, একদম আমি এখন লো করে দিয়েছি গ্যাসের আঁচ। এখন আমি এইভাবে বসিয়ে দেবো। বসিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, প্রায় 15 থেকে 20 মিনিট এরকম ঢেকে রেখে দেবো। দেখো বিস্কুটগুলো কি সুন্দর ফুলেছে আর দারুণ কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। দেখো কত ছাড় ছাড় করে দিয়েছি, সবাই কিন্তু সবার গায়ে লেগে গেছে। দেখো বিস্কুটগুলো আমি নামিয়ে নিয়েছি। দেখো আর এই পিছনগুলো দেখো এরকম লাল লাল মতো হয়েছে, আর এত সুন্দর খাস্তা হয়েছে কি বলবো, আমি একটা ভেঙে দেখাচ্ছি। আবার কি সুন্দর খাস্তা হয়েছে দেখো, দারুণ লাগছে কিন্তু। আর বাদ বাকিগুলো সব একই রকম করে করে নেবো বিস্কুট, আর সেগুলো বসিয়ে দিয়েছি, আর এগুলো নামিয়ে নিয়েছি। একদম যে কাগজের মধ্যে দিয়েছিলাম কাগজ থেকে মানে তুলতে হচ্ছে না, আপনি দিয়েই ছেড়ে উঠে আসছে। দেখো বিস্কুটগুলো কি সুন্দর হয়েছে, সব বিস্কিটগুলো কিন্তু বানানো হয়ে গেছে, আর কি সুন্দর লাগছে, দারুণ টেস্ট হয়েছে কিন্তু।